নমস্কার আজ রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মাকাল বর্ণ নধর দেহ নাম শ্রীযুক্ত রাখাল জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল গুরুমশাই বলেন তারে বুদ্ধি নেই যে একেবারে দ্বিতীয় ভাগ করতে সারা ছমাস ধরে নাকাল রেগে মেগে বলে বাঁদর নাম দিল তোর মাকাল নামটা শুনে ভাবলে প্রথম বাঁকিয়ে ভুরু তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শুরু হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধায় একই সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসাহে তার পক্ষ দুরু দুরু কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে গুরু মশায় গাল দিয়েছেন বুঝিসনি তার মানে রাখাল বলে কখনো না মাঝে আমায় বলেন শোনা সেটা তো গাল নয় সে কথা পারা সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব। চলো তো এখানে টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে বেড়ার পরে লতায় যে মা মাকাল ফলে আছে বললে দাদা সত্যি বলো সোনার যে মন্দ হলো তুমি শেষে বলতে কি চাও গাল ফলেছে গাছে মা কাল আমি বলে রাখাল দু হাত তুলে নাচে দুহাত কলম নিয়ে ছোটে খেলতে নাহি যায় লেখাপড়ায় মন দেখে মা অবাক হয়ে যায় যাবার বেলা অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায় মাকাল চন্দ্র রায় মাকাল চন্দ্র রায় ধন্যবাদ